আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জংলার হরিণীর এক মমতাময়ী কাহিনী। চোখ ঝালিয়ে দেয়া রোদের তাপে উত্তপ্ত মক্কার মরুভূমি, বালি উড়ছে হালকা বাতাসে। দূরে একটি ছোট গাছের ছায়ায় দাঁড়িয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চোখ সাদা কমল, হৃদয় স্নেহে পূর্ণ। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পড়ল সামনের এক দৃশ্যের দিকে। তিনি দেখতে পেলেন এক বেদুইন শিকারী একটি মাদি হরিণীকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। হরিণীটি আর্তনাদ করছে, চোখ দিয়ে যেন অশ্রু ঝরছে। তার শরীর ক্লান্ত, কিন্তু মনে অশান্তি, যেন কিছুই বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে ওই জংলার হরিণীর কাছে এগিয়ে গেলেন। মহাবিশ্বের করুণাময় এই মানুষটির সামনে দাঁড়িয়ে কোনো প্রাণী কষ্ট গোপন করতে পারে না। তিনি মৃদু কণ্ঠে বললেন, তুমি কাঁদছ কেন হে সুন্দরী? আল্লাহর কুদরতে হরিণী তখন কথা বলার শক্তি পেল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, হে আল্লাহর রাসূল, আমাকে এই শিকারী বন্দী করেছে, অথচ আমার ছোট ছোট বাচ্চারা জঙ্গলে না খেয়ে কাঁদছে। আমার বুকের দুধ ফুলে উঠেছে। যদি আপনি একটু আমাকে ছেড়ে দেন তো আমি ছানাদের দুধ খাইয়ে আবার আপনার কাছে ফিরে আসব, আমি কথা দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর দৃষ্টিতে হরিণীর চোখের জল দেখলেন। তিনি শিকারীর দিকে ফিরলেন এবং বললেন, এই প্রাণীটিকে কিছু সময়ের জন্য মুক্ত করে দাও। শিকারী প্রথমে দ্বিধায় পড়ল, কে গ্যারান্টি দেবে যে হরিণী আবার ফিরে আসবে? কিন্তু সামনেই তো সেই মানুষ যার কথার আকাশ ও পৃথিবীও মাথা নত করে। শিকারী সম্মতি দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দড়ি খুলে দিলেন। হরিণী মাথা নিচু করে একবার রসুলের দিকে তাকিয়ে দৌড়ে চলে গেল বালির ঢেউয়ের ভেতর দিয়ে। কিছুক্ষণ পর আশ্চর্যের কথা, ওই একই পথ ধরে হরিণী ফিরে এলো। তার শরীর ক্লান্ত, কিন্তু মুখে প্রশান্তি, যেন কথা রক্ষা করার আনন্দে সে উজ্জ্বল হয়ে উঠেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তিনি শিকারীর দিকে তাকিয়ে বললেন, দেখলে কথা রাখার নমুনা। শিকারীর হৃদয় নরম হয়ে গেল। সে কেঁদে ফেলল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হরিণীকে আল্লাহর নামে মুক্ত করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহ তোমাকে রহমত দান করুন যেন তুমি রহম করেছ। হরিণী একবার কৃতজ্ঞ চোখে রাসূলের দিকে তাকিয়ে নিজের পথ ধরল। মরু প্রান্তরের দিকে তার পেছনে রেখে গেল মমতার এক অমর ছায়া। উপরিউক্ত কাহিনী থেকে আমরা জানতে পারলাম, প্রাণীদের প্রতি দয়া করা ঈমানের নিদর্শন। কথা রাখার শিক্ষা এমনকি এক হরিণীও প্রতিশ্রুতি ভঙ্গ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া শুধু মানুষের জন্য নয়, সমস্ত সৃষ্টির জন্যই ছিল। নরম হৃদয় দিয়ে দুনিয়াকে জয় করা যায়, শক্তি দিয়ে নয়।